আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন সকাল এগারোটা। তো এই জায়গাটার ঠিক সামনেই দেখা যাচ্ছে নদী বয়ে যাচ্ছে। সেই নদীটার নাম হলো ব্রহ্মপুত্র। আমি নদীর নামটি শুনে একটু অবাকই হয়েছিলাম, কারণ ব্রহ্মপুত্র শুনেছিলাম খুব প্রমত্ত একটা নদী, কিন্তু নদী খুব জীর্ণ এবং শীর্ণ। তবে নদীর বাতাস কি বলবো, এত সুন্দর মৃদু মন্দ হাওয়া, শরীর একেবারে সুশীতল করে দিচ্ছিল। তো আমাদের চেয়ারগুলো এত আরামদায়ক ছিল। নদীর পাড়ে এরকম গাছের নিচে যখন আমরা বসেছিলাম, মহা আনন্দে আমাদের সময়গুলো কেটে যাচ্ছিল।
মাথার উপরে বাদাম গাছ এবং পাশে একটা নিম গাছ, নিম গাছে সুশীতল হাওয়া আর সামনে নদী। যখন আস্তে আস্তে দুপুর পেরিয়ে বিকেল হচ্ছিল, তখন কি যে সুন্দর ঠান্ডা বাতাস একেবারে অন্তর জুড়িয়ে দিচ্ছিল। সত্যি সত্যি নদীর পাড়ে বসে এইভাবে আমি কখনো সময় কাটাইনি। আমি কেন, আমার মনে হয় এখানে যারা বসেছে তাদের কারোই জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি। আর আমরা যখন কক্সবাজারে যাই, প্রচন্ড রোদের মধ্যে এইভাবে ছাউনির নিচে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু এখানে ঘন্টার পর ঘন্টা আমরা শুয়েছিলাম, বসেছিলাম, সময় কাটাচ্ছিলাম, নদীর বাতাস উপভোগ করছিলাম। আর শুধুমাত্র সমুদ্রের গর্জনটা মিসিং ছিল। আর আমরা প্রতিটা মানুষের উপভোগ মানে এত উপভোগ্য ছিল, বারবার আমরা সেই আনন্দটা প্রকাশ করছিলাম। আর একটু আগে আপনারা দেখছিলেন আমাদের মহারাজা সাহিল, সে কি আরাম করে চাচা ফুপুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে শুয়েছিল। চাচা ফুপুরাও ব্যস্ত ব্যস্ত ছিল সাহিলকে নিয়ে, তার কি লাগবে, তার কি সুবিধা অসুবিধা। যাই হোক, সবাই মিলে যখন একত্রিত হয়ে কোনো জায়গায় যাই, সেই আনন্দ আর ভাষায় বর্ণনা করার যায় না। আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম, বাসার থেকে খাবার নিয়ে এসেছিলাম। আর পথিমধ্যে যখন যখন যেখানে পেরেছি খাবার খেয়েছি, খাবার গ্রহণ করেছি। আর আমরা যানবাহন ব্যবহার করেছি হলো নৌকা, অটো। অটো ছাড়া নারায়ণগঞ্জ শহরের আর গতি নেই। এই অটো নিয়ে সবচেয়ে বেশি মানে আমাদের ভালো সময় কেটেছে। আর আমাদের আরেকটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, একত্রিত হওয়া। বহুদিন যাবৎ আমরা সবাই মিলে কোথাও যাই না, সেই আশাটা আমাদের পরিপূর্ণ হলো। আমার মেজ ভাসুর উদ্যোগী হয়ে আমাদের এই প্রোগ্রামটা উনি করেছেন। উনি দু তিনবার এই সবগুলো স্পট ভিজিট করে এর সুবিধা অসুবিধাগুলো জেনে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আর এর ফলে আমাদের সুবিধা হয়েছে যে আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আর আমরা একটু সন্ধ্যার আগ মুহূর্তে এখান থেকে রওনা দিয়েছিলাম। আর মানে সেরকম ভাবে ক্লান্তি বোধ আসার আগেই মানে আনন্দ মানে আনন্দ চিত্তে আমরা বাসায় চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, এই জিনিসটা হলো সবচেয়ে ভালো ব্যাপার। আর যেহেতু নারায়ণগঞ্জের ভেতরে যাওয়া আসার সময়টা একদম কম লেগেছে, ফলে সেইভাবে ক্লান্ত লাগেনি, বরং মনে হয়েছিল সন্ধ্যার পরে আরো কিছুক্ষণ যদি এখানে গাছের নিচে বসে থাকা যেত তাহলে মনে হয় আরো ভালো লাগতো। কিন্তু ওই যে রাত করে নদীটা পারাপার করতে হবে, আমরা এতগুলো মানুষ, এই কারণে আমরা নিজেরা মানে নিশ্চিন্ত থাকার জন্য একটু বেলা থাকতে আমরা এপারে চলে এসেছিলাম। আর আমাদের এই সময়টা বাড়তি সময়টুকুতে ভেবেছিলাম লুডো খেলবো কিংবা অন্য কিছু করব, কিন্তু একটা সত্যি কথা বলি, এখানে শুয়ে থাকতে আমাদের সবচেয়ে ভালো লেগেছে। বাচ্চাগুলো বিভিন্ন সময় নানান রাইডে উঠেছিল এবং নানান উচ্ছ্বাস প্রকাশ করছিল, কিন্তু আমরা বড়রা ঠায় এখানে বসেছিলাম, মানে সারাক্ষণই গল্পে মশগুল ছিলাম, একবারের জন্য আমরা কোনো রাইডে উঠি নাই। এটাই ছিল সবচেয়ে ভালো দিক। অ্যাকচুয়ালি আমাদের সারা দৈনন্দিন জীবনে নানান টানাপোড়েন থাকে এবং নানান সুবিধা অসুবিধার মাঝে যখন আমরা কোথাও বেড়াতে যাই তখন আমাদের সেই অসুবিধাগুলো আর মাথায় থাকে না, ফলে আমরা ভালো মতো আনন্দটাকে উপভোগ করতে পেরেছি। আর ওই যে বললাম, নানান ধরনের প্ল্যান প্রোগ্রাম করি, কিন্তু সব জায়গায় আমাদের আসলে যাওয়া হয় না, একেবারে দূরের যাত্রা তো অসম্ভব হয়ে যায়। সবার পড়াশোনা আছে, চাকরি আছে, অফিস আছে, কিন্তু এই কাছাকাছি হওয়াতে আমাদের সবচেয়ে ভালো সময়টা আমরা কাটাতে পারলাম। আমরা আজ মোটামুটি ভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমাদের যখনই মনে হবে তখনই আমরা ঠিক এভাবে বেরিয়ে পড়ব, যাতে অল্প হলেও আমরা অক্সিজেন সংগ্রহ করতে পারি আরো বড় কোনো কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ার জন্য। আর ঈদের পরে ইচ্ছে আছে আবার কোথাও যাওয়ার, যদি পারি দূরে যাব, যদি না পারি কাছে কোথাও আমরা বসে নিজেরা নিজেরা আনন্দ করব। আর এই রাইডে বসে আমার বাচ্চারা কি পরিমাণ চিৎকার করছিল আর কি বলবো, অ্যাকচুয়াল ভয়েসটা দিলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত জোরে জোরে চিৎকার করছিল, এত আনন্দ উপভোগ।